আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, দেখেন আজকে চলে আসছি আমি রবিন রাজ সৌদি আরব প্রবাসী, এবং কি আমি কিভাবে রান্না করে খাই সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখেন এক সৌদি এসে কিন্তু আমাকে দুম্বার রান দিয়ে গেছে, এটাই আমি রান্না করবো। তো চলেন চলে যাই, আগে মাংসটা প্রসেস করা হোক, ঠিক আছে। দেখেন এই যে মাংসটা কিন্তু আমি ছুরি দিয়ে কাটতেছি, আসলে আমার কাছে বটি মটি নাই, যার কারণে ছোট ছুরিতে কাটা লাগতেছে। দেখেন এই যে রান, এগুলো কিন্তু আস্তে রাখবো, অনেক সুস্বাদু হবে, ঠিক আছে। সব খেতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এ দেখেন এই যে লাস্টে কিন্তু এটা দিয়ে কাজ করতেছে, আসলে এটা হাড্ডিতে কাটা যাচ্ছে না, ঠিক আছে। এ দেখেন এই যে চেষ্টা করতেছি, তারপরে হচ্ছে না, ঠিক আছে। অবশেষে কিন্তু দেখেন আরেকজন সৌদি চলে আসছে, আমাকে ডাক দিল, দেখেন কি দেয়। ও মাই গড, দেখেন এই যে আবার কিন্তু আমাকে খাবার দিয়ে দিছে। আসলে ভাই সৌদি আরবে মসজিদে থাকলে খাবারের অভাব নাই। এ দেখেন এই যে খাবার দিছে, দেখেন কি দিছে, এটার মধ্যে আছে এ দেখেন এই যে পোলাও আছে, আর হচ্ছে আপনার এ দেখেন এই যে এখানে হচ্ছে আপনার এক ধরনের তরকারি। তো যাই হোক, অবশ্যই দেখেন আমি আমার মাংসের কাজে চলে আসলাম। দেখেন মাংসটা অলরেডি প্রসেস করা হয়ে গেছে, দেখেন যে মাংসটা ক্লিয়ার সেই রকম হবে, ঠিক আছে। আজকে সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। এবং কি দেখেন এই যে পেঁয়াজ মরিচ রসুন আদা যা লাগে সব কিছু কিন্তু প্রসেস করে ফেলছে, এখন শুধু কাটার পালা। দেখেন আসলে পেঁয়াজ কাটতে গেলে এই ভাই চোখে লাগে, ঠিক আছে, কিছু করার নাই ভাই, প্রবাসী জীবনটা এরকম। হ্যাঁ, প্রবাসে রান্না করতে গেলে এরকম একটু সহ্য করতেই হবে, কিছু করার নাই। দেখেন পেঁয়াজ টিয়াজ কাটা সবে, যে মাংস এক কথা সব কিছু ক্লিয়ার। এখন আমরা চলে যাবো রান্নাঘরে, ঠিক আছে। দেখেন এই যে মাংস এবং কি দেখেন এই যে প্রাণের সব কিছু ওকে, মশলাপাতি রেডি। এখন এই দেখেন এই যে কড়াইতে কিন্তু অলরেডি তেল ঢেলে দিলাম, এবং কি পেঁয়াজ রসুন একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম, ঠিক আছে। তিন চার মিনিট পর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন এই যে নাড়ানাড়ি করতেছি। অবশ্য তেল একটু কম হয়েছে, সমস্যা নেই, তেল আবার দিয়ে নেবো আমরা, ঠিক আছে। এ দেখেন এই যে মশলা দিয়ে দিলাম, মশলা হলুদ সব কিছু দিয়ে আবার দেখেন এই যে ভালো মতো করে একটু নাড়াচাড়া করলাম। আবার দেখেন এই যে পাঁচ মিনিট পরে এটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে। পানি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটা বোনাইতে হবে, ঠিক আছে। মশলাটা যখন বোনাইবো তখন মাংসের সাথে ভালো এটা এটা মিক্সড হইব, ঠিক আছে। পরে এটা ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে দেখেন এখন মাংসর পালা, ঠিক আছে। কিছুক্ষণ পর এ দেখেন এই যে মাংস দিয়ে দেবো, এই যে একে একে সব মাংস দিয়ে দিলাম। তারপর দেখেন আসলে আগে মশলাটা আগে ভুনায় নিতে হবে, ঠিক আছে। আপনারা যদি রান্না করেন তাহলে এইভাবে রান্না করবেন, আমি জানি না কেমন হচ্ছে রান্না, আসলে আমি এভাবে রান্না করি আলু দিয়ে। তারপর দেখেন এই যে মাংস দিয়ে কিন্তু ভালো করে একটা নাড়াচাড়া করে দেবো, ঠিক আছে। নাড়াচাড়া করে দেওয়ার পর এটা আবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে এই মাংসটা কষাইতে হবে। দেখেন এই যে মাংস কিন্তু কষে যাচ্ছে, ঠিক আছে। মাংসের ভিতরে মশলাটা ঢুকে যাচ্ছে। আসলে সৌদিয়ানরা যেভাবে খায় ওইভাবে তো আমরা খেতে পারি না, ওইভাবে মানে একশোতে একশো হয় না, ঠিক আছে। তারা তো মশলা টশলা দেয় না, সিদ্ধ করে খায়। দেখেন এই যে রানগুলা কিন্তু সেরকম আস্তা রাখছি সেরকম হবে, ঠিক আছে। তো দেখেন এই যে এই দেখেন এই যে ভালো করে কিন্তু একটু কষাই নিলাম। এখন এই যে আবার পানি দিয়ে দিলাম, প্রায় পনেরো মিনিট বিশ মিনিট পর আবার পানি দিয়ে দিলাম। কষানোর পরে দেখেন এই যে পানি দিয়ে এখন আবার ঢেকে দিলাম। এখন দেখেন আস্তে আস্তে ও মাই গড, দেখেন আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, অনেক সুন্দর একটা রান্না। দেখেন এই যে হয়ে গেছে ক্লিয়ার, ওকে। এখন দেখেন এই যে এনে ঢেলে দিলাম।
দেখেন এই যে রান্নাটা কেমন, আপনারা সবাই একটু দেখে জানাবেন। এমনকি এখন আমি খাবো, দেখেন আপনারা সবাই প্লিজ ভিডিওটা সব কন্টিনিউ করেন। এই দেখেন এই যে সেরকম একটা রান্না হয়েছে ভাই ব্রাদার, ঠিক আছে। তো তারপরে দেখেন এখানে পোলাও আছে, পোলাওর সাথে এই যে রান্না নিলাম, ও মাই গড, সেই সেই স্বাদ লাগতেছে ভাই ব্রাদার, ও মাই গড, কিন্তু অনেক গরম। এ দেখেন এই চামচ দিয়ে নিয়ে এখন খাবো ভাইয়া, সেই মজা। আপনাদের হয়তো দেখে হয়তো লাল পড়তে পারে, কিন্তু ভাইয়া কিছু কিছু করার নাই ভাইয়া, লাল তো পড়বেই, খাবার দেখে একটু লাল পড়বে স্বাভাবিক। আমি রান্না করতেছি, আমারই তো দেখে লাল পড়তেছে, <laughs> ঠিক আছে। তো আসলে দেখেন এই যে পোলার সাথে সেই স্বাদ লাগে ভাইয়া, ঠিক আছে, সেই স্বাদ লাগতেছে, ও মাই গড। তো গাইস যদি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং কি দেখেন এই যে খাতে কিন্তু সেই স্বাদ, এরকম বড় বড় রান করে আপনারাও রান্না করে খেতে পারেন, ঠিক আছে। তো আপনারা সবাই পেজটির সাথে থাকবেন ফলো দিয়ে, এবং কি আমার পেজটিকে সবাই দেখবেন, এবং কি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার চাই, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।